আমার স্ত্রীর এজমার সমস্যা আছে রাতে ফরজ গোসলের সময় তার খুবই সমস্যা হয় এমনকি গরম পানি দিয়ে গোসল করলেও সাথে সাথে ঠান্ডা লেগে খুবই সমস্যা দেখা দেয় এক্ষেত্রে ফরজ গোসলের সময় মাথা না বেজে পুরুষের ভালোভাবে ধুয়ে ফেললে কি গোসল হবে সংসারে শান্তি বজায় রাখার জন্য স্বামীর সাথে যদি দুই একটি মিথ্যা বলি তা থেকে গুণা হবে ভাত খাওয়ার সময় নাকি সালাম দেওয়া যায় না রঙিন পরলে গুণ হবে কিনা ফরজ গোসল রাতে না করে ফরজ নামাজের আগে ফরজ গোসল করে নামাজ পড়লে নামাজ হবে কিনা আর রাতে উজু করে পবিত্র হয়ে গুমে গুণ হবে কিনা নামাজে হাঁচি দিলে কি নামাজ হবে আমার কাছে ব্যাংকের সুদের কিছু টাকা আছে এখন এই টাকা আমি কি করতে হবে করার সময় আমরা আমাদের শরীরে যে অংশগুলো ধৌত করি সে অংশগুলো তিনবার অধিক ধৌত করা যাবে কিনা আমার কাছে একজন মানুষ টাকা পেতো সে মারা গেছে এখন আমার করণীয় কি অনেকে আছে যারা স্ত্রীর সাথে মনোমালিন্য হলে বলে তোমাকে রাখবো না বা রাখতে চাই না এরকম কথা কি স্ত্রী তালাক হবে সৌন্দর্যের জন্য যদি নখ রাখি তাহলে কি নামাজ হবে চলুন এরপরে আপনাদের প্রশ্নোত্তরের যে আলোকিত ভবন আমরা সেখানে প্রবেশ করি অবৈধ লোক আপনি লিখেছেন আমার কাছে একজন মানুষ টাকা পেতো সে মারা গেছে এখন আমার করণীয় কি আপনি তার পরিবারের কাছে তার বংশধদের কাছে টাকা পৌঁছে দিবেন তাদেরকে যদি পাওয়া না যায় তাহলে তার তরফ থেকে গরিব দান করে দিবেন সব Jadi, tiba-tiba nanti এবার ইসাক লিখেছেন অনেকে আছে যারা স্ত্রীর সাথে মনোমালিন্য হলে বলে তোমাকে রাখবো না বা রাখতে চাই না এরকম কথা কি স্ত্রী তালাক হবে রাখতে চাই না কিংবা রাখবো না এই শব্দ বললে তালাক হবে না তোমাকে আমি ছেড়ে দিলাম বা তুমি চলে যাও এই জাতীয় যদি বলা হয় তাহলে সেক্ষেত্রে সেটি তালাক হওয়ার মতো শব্দ হোসেন আপনি লিখেছেন আমরা যারা ব্যবসা করি তারা অনেক সময় একই জন্য ভিন্ন ভিন্ন মানুষের কাছে ভিন্ন ভিন্ন দাওয়া বিক্রি করে কোনো সমস্যা আছে কিনে না এটা একান্ত আপনার ব্যাপার তবে কারোর প্রতি অবিচার যেন না হয় প্রতারা যেন না হয় মিথ্যা যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে এরপরে প্রশ্নটি করেছেন নওশিন আখতার আপনি লিখেছেন রাস্তায় কোনো টাকা পেলে আসলে কি করা উচিত এই বিষয়ে একটা ভিডিও আছে স্বতন্ত্র শুনে নেবেন যদি খুব অল্প স্বল্প হয় সামান্য হয় এটা আসলে কেউ খুঁজবে না আপনি জবাব হলে খেতে পারেন বা কোনো গরিবকে দান করে দিবেন যদি উল্লেখযোগ্য হয় যেটার মালিক তা এটাকে খুঁজে বেড়াবে মনে হয় তাহলে খুঁজে বেড়াতে হবে বিভিন্নভাবে ঘোষণা দিতে হবে এবং দিতে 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 যখন নিরুপায় হয়ে যাবেন এবং নিশ্চিত হবেন যেটার মালিক আর পাওয়া যাচ্ছে না তাহলে সেক্ষেত্রে কোনো গরিবকে আপনি দান করে দিবেন আর নিজে যদি অভাবী হন অভাবগ্রস্ত হন খাবার তরে নিজে খেতে পারেন আপনি লিখেছেন রঙিন বোরকা পড়লে গুণ হবে কিনা কোনো অসুবিধা নেই বাচ্চা অবস্থায় যখন আজান হয় তখন আমার মনে আসে যে আজান তাড়াতাড়ি শেষ হয়ে যাক এমন কথা মনে আসলে কি আমার গুণ হবে না এরকম কোনো গুণ হবে না কারণ আপনি আপনার শিশুর গভীর দিকে তাকিয়ে চাচ্ছেন যে আজানটা অল্প সময় যেন শেষ হয়ে যাবে আজানের প্রতি বিদেশ থেকে তার বলছেন বিদায়

সমস্যা তৈরি হবে সেই জায়গা থেকে বাধ্য আপনি দিয়েছেন তাহলে সিম ক্রিয়েট করেছে তারা আপনাকে একরকম পরিস্থিতি স্বীকার করে আপনার থেকে নিয়েছে এরকম যদি হয় তাহলে সেটা অন্যায় কাজ তারা করেছে এর জন্য তারা আলাদা কাছে জব দিয়ে করতে হবে বান্দার হক নষ্ট করার কারণে তারা অপরাধী হবে আপনার তো এখানে আর কোনো দায় থাকছে না শারমিন আক্তার লিখেছেন আমি কিছুদিন আগে একটা গাড়িতে করে বাড়ি যাচ্ছিলাম আমার কাছে খুচরা টাকা না থাকা আমি ওনাকে টাকা দিতে পারিনি

বা আমার সাথে সাক্ষাৎ হতে পারে যদি জান্নাতি হয় তাহলে অবশ্যই সাক্ষাৎ হবে আমি খারাপ কাজ থেকে দূরে সরে যেতে চাইছি পরিবেশ থেকে দূরে সরবেন পার আপনি লিখেছেন সৌন্দর্যের জন্য যদি নখ রাখি তাহলে কি নামাজ হবে আর কয়দিনের বেশি নখ রাখা যায় নাই নখ এতদিন বেশি রাখা যায় না আমার কোনো কথা নেই তবে আহ দিন পর্যন্ত এই যে অবাঞ্ছিত অবাঞ্চিত এগুলো কথা বলা হয়েছে এগুলোর পাশাপাশি আমরা কেটে ফেলবো এটা সর্বোচ্চ কিন্তু খুব বড় হয়ে গেলে সেখানে পেছনে তলাতে পানি পোছানো কঠিন হয় ময়লা জমে যায় অস্বাস্থ্যকর হয় সেজন্য এটা খুব দীর্ঘ সময় পর্যন্ত অপেক্ষা করা উচিত নয় সৌন্দর্য জন্য আপনি নখ যদি রাখেন নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই আপনি উজু ঠিক করলে পানি পোছালে চলবে ইনশাআল্লাহ তবে তার উপরে যদি আপনি নাইল পালিশ ইত্যাদি ব্যবহার করেন সেটা আপনার উজু না হবে না তার ফলে এবং তারপর নামাজও হবে না আর যদি এমন হয় যে একবারে বড় বড় নখ রাখেন যেগুলো সাধারণত অমুসলিম এবং পাকিস্তান নারীরা রাখেন বা পুরুষরা রাখেন তাদের সাথে সাদৃশ্য যদি রাখেন তাদের স্টাইল যদি ধারণ করেন তাহলে সেটা ভিন্ন কারণে নিষিদ্ধ হবে মৌলিকভাবে বড় হলে যে নামাজ হবে না ব্যাপারটা কিন্তু সেরকম নয় হোসাইন নিবি আপনি লিখেছেন ভাত খাওয়ার সময় নাকি সালাম দেওয়া যায় না না এটা আমাদের সমাজের প্রচলিত প্রথা সালাম দেওয়া যেতে পারে এতে কোনো অসুবিধা নেই আপনি যাকে সালাম দিচ্ছেন তিনি যদি আহ খেতে বসেন এবং আপনার লোক মুখে নিচ্ছেন বা এমন টাইমে আপনি সালাম দেন তখন তিনি ক্ষতিগ্রস্ত হতে পারেন বা কষ্ট হতে পারে এরকম সময় সালাম দিবেন না আদারওয়াইজ কোনো অসুবিধা নেই লিখেছেন নামাজে হাঁচি দিলে নামাজ হবে হয়ে যাবে কোনো অসুবিধা নেই হাঁচি তো আর মানুষের ইচ্ছা হয় না কম কথা কথা বলবো কম কিভাবে বলবেন যারা কম কথা বলা এরকম মানুষের সাথে থাকবেন এবং নিজের উপর যে বিভিন্ন জরিমানা আরোপ করবেন যে অমুক জায়গাতে অতিরিক্ত কথা হয়ে গেলে আমি এতবার আহ পাঠ করবো বা এত মিনিট কথা বলবো না এরকম বিভিন্ন রকমের শাস্তি নিজের উপর নিজে আরোপ করবেন ইনশাআল্লাহ অভ্যাস পরিবর্তন করা যেতে পারে আশফলা আলম লিখেছেন আমি নিয়মিত আপনার ভিডিও দেখে আমার স্ত্রী নিয়মিত সালাত আদায় করেন সুরাকারা পাঠ করে থাকেন পর্দাও করে চলেন কিন্তু আমার স্ত্রীর একটা অভ্যাস হলো তিনি নিয়মিত ইন্ডিয়ান সিরিয়ালগুলোর রোমান্টিক দৃশ্যগুলো দেখেন এতে তার গুনাহ হবে কি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ করেছেন উদখুলু ফিস সিলবিকাফরা তোমরা ইসলামে পরিপূর্ণভাবে দাখিল হও আল্লাহ তাআলা আরো বলেছেন ইয়া আইহুলাদিনা আমালুত তাকুল্লাহ হাকাতু ক্বাতি হে মানদারগন তোমরা আল্লাহকে ভয় করো হক আদায়ে কুল্লি ভয় করার কথা এবং মুসলিম না হয়ে আল্লাহর কাছে পরিপূর্ণ আত্মসমর্পণ করে না হয়ে আমরা মৃত্যুবังকُونَ সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াতটি এই আয়াত দ্বারা বোঝানো গেল যে আমাদের বোন তিনি সালাত আদায় করছেন নিয়মিত ইসলামী কন্টেন্টগুলো দেখেন ভালো কাজ করার চেষ্টা করেন তিনি আলহামদুলিল্লাহ ইসলামে আছেন ইসলাম মানার চেষ্টা করছেন কিন্তু আল্লাহ তাআলা নির্দেশ করছেন আল্লাহকে পুরোপুরি ভয় করার জন্য ইসলামে পরিপূর্ণ দাখিল হওয়ার জন্য বিধায়

সেগুলোতে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের ব্যবহার ছাড়াও আপনার এমন দৃশ্যগুলো থাকে যেগুলো পুরুষ নারী কারোর জন্য দেখা যায় থাকে না যার কারণে আপনার এগুলো দেখা থেকে আমাদের বিরত থাকা উচিত আমরা অনেকে এগুলোকে হারাম মনে করি না অপরাধ মনে করি না আল্লাহ তালা তৌফিক আমাদেরকে বেঁচে থাকার সকল হারাম থেকে এবং সকল গুণের কাছ থেকে এমনি তামিম আপনি লিখেছেন উজু করার সময় আমরা আমাদের শরীরে যে অংশগুলো ধৌত করি সেই অংশগুলো তিনবার অধিক ধৌত করা যাবে কিনা না তিনবার অধিক ধৌত করাটা হলো পানির অপচয় করা এবং সময়ের অপচয় করা শয়তান সময় আমাদের মধ্যে ওয়াসওয়াসা ঢুকায় দেয় সূচিবায়ু তৈরি করে যার কারণে আমরা অনেকে মনে করি শুকনা থাকলো কিনা ভালো করে ডোলে তিনবার ধুলে এরপর আর সুপনা থাকবে না এটা নিয়ে আর আমাদের দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই এবং অতিরিক্ত পানি অপচয় করা উচিত নয় নাফিস কিবরি আপনি লিখেছেন আমার কাছে ব্যাংকের সুদের কিছু টাকা আছে এখন এই টাকা আমি কি করতে পারি যদি সুদের টাকা চলে আসে তাহলে সেক্ষেত্রে আপনি এটা গরিব দুঃখীদেরকে দান করে দিবেন এবং সবের আশা করবেন না সীমা আপনি লিখেছেন সংসারে শান্তি বজায় রাখার জন্য স্বামীর সাথে যদি দু একটি মিথ্যা বলি তাতে গুণা হবে শান্তি বজায় রাখার জন্য যদি একটু কথাকে গুরিয়ে বলেন সেটা যায় আছে এবং বিশেষ করে মর্মায়না দূর করার জন্য বা দুজনের মধ্যকার ঝগড়া চাটি কমানোর জন্য যদি এরকম আপনার একটু ঘুরিয়ে বলা হয় সেরকম কথা বলা যায় আছে মুক্তা আখতার লিখেছেন ফরজ গোসল রাতে না করে ফজর নামাজের আগে ফরজ গোসল করে নামাজ নামাজ হবে কিনা আর রাতে উজু করে পবিত্র হয়ে গুমান গুণ হবে কিনা না কোনো গুণ হবে না এরকম করা যেতে পারে তবে সজনে আমাদের আগে আগে গোসল করতে হবে সামিউর রহমান আপনি লিখেছেন আমার স্ত্রীর অ্যাজমার সমস্যা আছে রাতে ফরজ গোসলের সময় তার খুবই সমস্যা হয় এমনকি গরম পানি দিয়ে গোসল করলেও সাথে সাথে ঠান্ডা লেগে খুবই সমস্যা দেখা দেয় এক্ষেত্রে ফরজ গোসলের সময় মাথা না বেজিয়ে পুরো শরীর ভালোভাবে ধুয়ে ফেললে কি গোসল হবে দেখুন ফরজ গোসলে মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীর ধৌত করতে হয় মাথাও ধৌত করতে হয় চুলেও পানি পৌঁছাতে হয় এটা ফরজ বিধায় ফরজ গোসলের সময় মাথা না ধুলে কিন্তু ফরজ গোসল আদায় হবে না প্রয়োজনে গরম পানি নিতে পারেন গরম পানি ব্যবহার করার পরে চুল তাড়াতাড়ি শুকিয়ে নেওয়ার ব্যবস্থা এবং উদ্যোগ গ্রহণ করতে পারেন তাতে আপনার সমস্যার সমাধান হবে আলহামদুলিল্লাহ যদি তা না হয় তা আপনি যেটি করতে পারেন তাহলে চুলের যে বেনি আছে বেনি না খুলে আপনার মাথায় পানি দিলে যদি চুলের গোড়াগুলোতে পানি পৌঁছে যায় এবং বেনি খোলা ছাড়া যদি তিনি তিনবার পানি দিয়ে দেন এবং পানি পৌঁছায় দেন চুলের গোড়া পর্যন্ত তাতে তার গোসল হয়ে যাবে এবং মুসলমান দিল্লা তার বিখ্যাত সে হাদিস এক্ষেত্রে আমাদের সামনে রয়েছে অনুমোদন এটুকু তিনি করতে পারেন যদি এটুকু করলেও তার না হয় তাহলে সেক্ষেত্রে ফরজ গোসল যেন রাতে না হয় সেদিকটা খেয়াল করবে যেহেতু আমরা অজুহাতেই আপনার বলবো যে মন করে ফেলবো এটা উচিত নয় একবারে নিরুপায় হয়ে গেছেন ফরজ হয়ে গেছে এখন পানি গরম পানি করার কোনো ব্যবস্থা নাই ঠান্ডা পানি যদি করলে চরম বিপদ হতে পারে তাহলে সেক্ষেত্রে তাই মুন করতে পারেন এটা নিরুপায় হলে তখন তার জন্য শুধুমাত্র প্রয়োজন